গুলিকে নষ্ট করে দেয়। এই জন্য বিশ্ব নবীজি বলেছেন, তোমরা পেশাব পায়খানায় বসে কথা বলবে না। নবীজির সুন্নাতকে যদি আমরা মেনে চলি, আমাদের এই পৃথিবীতে লাভ হবে না ক্ষতি হবে? জোরে বলুন, লাভ হবে। আমার নবীজি বলেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন সেই সময়ে আমরা দেখতে পাই কুকুরগুলি ঘেউ ঘেউ করে কান্না করে। মুয়াজ্জিন সাহেব যখন জোহরের আজান দেন, আসর মাগরিব এশা ফজরের আজান দেন, সেই সময় দেখতে পাওয়া যায় কুকুরগুলি যেন চেঁচাতে আরম্ভ করে। কারণটা কি? কারণ জানা আছে গো? আমার নবীজি বলেছেন, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন, আল্লাহর ধ্বনিতে মুখরিত হয়ে যায়। মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম করে যখন আজান দেন, সেই সময় হাদিস শরীফের মধ্যে আছে, শয়তান এত দ্রুত পালিয়ে যায় গো, উলঙ্গ অবস্থা এত দ্রুত ছুটতে আরম্ভ করে, যতদিন পর্যন্ত, যত সময় পর্যন্ত, যত সময় পর্যন্ত আল্লাহর ধ্বনিটা পৌঁছায়, যতদূর পর্যন্ত, তত দূরে শয়তান আর থাকতে পারে না। ও মুসলমান, বর্তমান সভ্যতায় দেখা যায়, আজ থেকে 20 বছর আগে মানিকনগরের অলিতে গলিতে আপনি ফজরের পরে গিয়েছেন তো কোরআন তেলাওয়াত শুনতে পেয়েছেন, কিন্তু এখন মানুষের অলিতে গলিতে গেলে ফজর পরে দেখতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায় একটা শব্দ, সেটা হলো মানুষ যেন রাত্রি 1টা পর্যন্ত জেগে জেগে টিভি দেখার পরে ঘুমিয়ে আছে, সকালবেলায় ফজরের নামাজ না পড়ে নাক ডাকার শব্দ পাওয়া যায়। ঠিক না বেঠিক? জোরে বলেন। এর আগে আপনি যার বাড়ির সামনে দিয়ে গিয়েছেন দেখবেন কোরআনের গুনগুন শব্দ শুনতে পেয়েছেন, পাননি? পাননি? পেতেন না? পেতেন না? কিন্তু এখন এমন ভাবে নাক ডাকে, নাক ডাকার শব্দ পাওয়া যায়, কোরআনের শব্দ পাওয়া যায় না। কোরআনের শব্দ যে দেশ থেকে, যে বাড়ি থেকে পাওয়া যাবে না, জানতে হবে সেই দেশটাকে ওই পোকায় খেয়ে শেষ করে দিয়েছে। জানতে হবে যে মুসলমানের বাড়ি থেকে শব্দটা কোরআন তেলাওয়াতের বেরাবে না সকালবেলায়, জানতে হবে সেই বাড়ির মানুষের কাজ শেষ হয়ে গিয়েছে। শুধুই সম্মানিত আমার নবীজি বলেছেন, ফজরের সময় যারা বাড়িতে থেকে নামাজ পড়তে আসে না তাদের বাড়িটা পুড়িয়ে দেওয়ার জন্য কিন্তু নবীজি আবার বলেছেন, সেই বাড়িতে শিশু থাকবে, নারী থাকবে, সেই বাড়িটা পুড়িয়ে দিলে তারাও পুড়ে যাবে। যদি শিশু এবং নারীরা না থাকতো তাহলে ফজরের নামাজে ঘুমানোটা কত অপরাধ। নবীজির এই দৃষ্টান্তের ফলই আমরা বুঝতে পারি। এই জন্য আমরা প্রত্যেকেই এই রাত্রিতে তাড়াতাড়ি ঘুমিয়ে ওই রাত্রিতে তাড়াতাড়ি উঠবো এবং ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। যেখানে বলছিলাম মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন সেই সময়ে শব্দটা, আল্লাহর ধ্বনিটা, আল্লাহর কালিমাটা এমন করে বুলন্দ হয়, এমন করে আওয়াজ হয়, এমন করে মুখরিত হয়। নবীজি বলেছেন মুয়াজ্জিন সাহেবের শব্দটা যত দূরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব জন্তুকে দিয়ে, সব পশু পাখিকে দিয়ে এমন করে দোয়া করান, মুয়াজ্জিন সাহেবের মাগফিরাত কামনা করে সঙ্গে সঙ্গে শয়তানটা দ্রুত বেগে পালিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর বান্দা বান্দি তোমরা শোনো, পৃথিবীর মানুষের মধ্যে যখন পূর্ণাঙ্গ ঈমান চলে আসে, যখন মুমিন ইমানদার বান্দা হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, যখন যে অবস্থায় আমার শব্দ ধ্বনিটা হোক না কেন, ইমানদারের মনটা কাঁপতে আরম্ভ করে দূর দূর করে। আর আজানের শব্দ ধ্বনি শুনে এমন কোন ইমানদার নাই যেটা বাড়িতে থাকতে পারে, এমন কোন ইমানদার নাই রাস্তায় থাকতে পারে। আজানের শব্দ ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে ইমানদাররা, মুসলমানরা একটা জায়গায় যাবে, একটা ঘরের নিকটে যাবে, একটা ঘরের মধ্যে যাবে এবং সেই কাজটার জন্য যাবে যে কাজটার নাম হলো নামাজ।
এক কাপে লাগবে আপনার, আর লাগবে না? এক কাপে দিয়ে দিবে।
ও মুসলমান, তাই বলতে চাই, মানিকনগরের একজন নামাজি মানুষও কি আছে যারা আজানের পরে বাড়িতে বসে থাকবে? জোরে বলুন, থাকবে গো? থাকবে না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষের তালিকাভুক্ত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করলেন, নবীজি বলেছেন এই শব্দধ্বনিটা আল্লাহর কাছে পৌঁছে যায়। মানুষ যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের ঘুমের থেকে নামাজ উত্তম, নামাজের থেকে ঘুম উত্তম নয়, ঘুমের থেকে নামাজ উত্তম, এই শব্দ ধ্বনি দেয়। আর যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই রকম করে আজানের শব্দধ্বনি যখন যায়, তখন নবীজি বলেছেন আল্লাহর কাছে পৌঁছিয়ে যায়। পৃথিবীর বুক থেকে বিজ্ঞানীরা আকাশ যেতে আরম্ভ করলেন, আকাশে চললেন, যে জায়গায় বায়ু চলাচল করে না। চাঁদে চলে গিয়েছে মানুষ, মঙ্গল গ্রহে চলে গিয়েছে মানুষ, যত জায়গায় যত গ্রহ আবিষ্কার হোক না কেন নবীজির কথার সত্যায়ন প্রকাশ পাবে, আল্লাহর কথার সত্যায়ন প্রকাশ পাবে, আল্লাহর মুজিজাগুলি পৃথিবীর মানুষ দেখতে পাবে। তাই পৃথিবীর মানুষেরা বিজ্ঞানী হিসাবে তারা চাঁদে চলে গেলেন, ভূপৃষ্ঠ থেকে তেনারা উপরে চলে গেলেন, যেখানে বায়ু চলাচল করে না, যে জায়গায় পৃথিবীর কোনো শব্দ যায় না, সেই জায়গায় নবীজির কথাকে সত্য না মিথ্যা পরীক্ষার জন্য তারা উঠতে আরম্ভ করলেন।
চাঁদের বুকে চলে গেলেন। চাঁদে যাওয়ার পরে দেখা গেল আমার নবীজি বলেছেন, মহান রব্বুল আলামিনের এই শব্দ ধ্বনিটা আল্লাহর কাছে পৌঁছায়, পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন আজানের ধ্বনিটা পৌঁছে যায়। পৃথিবীর বিজ্ঞানীরা তাই দেখা গেল ভূপৃষ্ঠ থেকে যখন আকাশে চলে গেল, এন্ডিভারের মাধ্যমে, যন্ত্রাংশের মাধ্যমে, যানবাহনের মাধ্যমে যখন আকাশে চলে গেল, যে জায়গায় পৃথিবীর শব্দ যায় না, যে জায়গায় পৃথিবীর বাতাস যায় না, যে জায়গায় মুয়াজ্জিনের আজানের শব্দ ধ্বনিটা যেতে পারে না, সেই জায়গায় তারা কান লাগিয়ে দিল, যন্ত্রাংশের মাধ্যমে দেখতে আরম্ভ করলো, পরীক্ষা নিরীক্ষা করলো এখানে কোনো শব্দ শোনা যায় কিনা। বিজ্ঞানীরা, নৈশ বিজ্ঞানীরা যখন সেই জায়গায় একটি শব্দ শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে স্টপ চেপে দিলেন। তারা ভূপৃষ্ঠে আসলেন। ভূপৃষ্ঠে আসার পরে দেখা গেল সেই সময়টা কোন সময়ের শব্দ, সেই সময়টা কোন সময়, এবং তারা চাঁদে চলে গেলেন। চাঁদে যাওয়ার পরে একটা শব্দ শুনতে পেলেন আর একটা দৃশ্য দেখতে পেলেন, সেটা হলো এই নবীজির আঙুলের ইশারায় আল্লাহর মুজিজা হিসাবে, আল্লাহর কেরামত হিসাবে চাঁদটা দ্বিখণ্ডিত হয়েছিল। তাই চাঁদে যে ফাটল রয়েছে, চাঁদে যে দাগ রয়েছে, সেটাও তিনারা দেখতে পেলেন। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষার জন্য ভূপৃষ্ঠে নেমে আসলেন। যে স্টপওয়াচ চাপা হয়েছিল, যে ঘড়ি দিয়ে দেখা হয়েছিল, সেই ঘড়িটাকে রাখা হলো। আমেরিকার বিজ্ঞানীরা, ফ্রান্সের বিজ্ঞানীরা, ব্রিটেনের বিজ্ঞানীরা, এইরকম করে পৃথিবীর অন্যান্য দেশের বিজ্ঞানীরা ব্রিটেনের একটি জায়গায় জমায়েত হয়ে তারা দেখতে আরম্ভ করলো, আমরা আকাশপথে গিয়ে চন্দ্রে গিয়ে একটি শব্দ শুনতে পেয়েছি, শব্দটা কোন শব্দ? ওগো বিজ্ঞানীরা, আমরা দেখেছি সেই শব্দটা কোন সময়ের শব্দ, এটা তোমাদের কাছ থেকে পরীক্ষা করতে চাই, তোমাদের কাছ থেকে প্রমাণ করতে চাই। পৃথিবীর বিজ্ঞানীরা প্রমাণ করতে আরম্ভ করলেন। প্রমাণ করতে গিয়ে দেখা গেল মুয়াজ্জিন সাহেব যখন ফজরের সময় আজান দেন, মুয়াজ্জিন সাহেব যখন জোহরের সময় আজান দেন, আসর মাগরিব এশার সময় আজান দেন, সেটা আজানের শব্দ, এবং সেই শব্দটা ফজরের আজানের শব্দ। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নয়, দুই নয়, ঊনবিংশ শতাব্দীতে 500 বিজ্ঞানী একসঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়ে পৃথিবীর বুকে বলতে আরম্ভ করলেন, আমরা এতদিন যে সময়টা নষ্ট করেছি, যে সময়টা ব্যয় করেছি নবীজির এক একটি হাদিসকে পরীক্ষা নিরীক্ষার জন্য, এক একটি সুন্নাতকে রিসার্চ করার জন্য যে সময়টি ব্যয় করেছি, আমরা সময়কে ব্যয় করতে চাই না। আমরা পৃথিবীর কোনো নেতাকে মানতে চাই না, পৃথিবীর কোনো বিজ্ঞানীকে মানতে চাই না, কোনো দার্শনিককে মানতে চাই না, পৃথিবীর কোনো ডাক্তার মাস্টারকে মানতে চাই না। পৃথিবীতে একজন মানবতার দূত বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে তার উপর ঈমান এনে আমরা পৃথিবীর 500 জন মুসলমান, পৃথিবীর 500 জন ইহুদি খ্রিস্টান, আমরা এই সময় কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও বন্ধু, কথাই বলতে চাই, শুধু তাই নয়, নবীজির প্রত্যেকটি হাদিসকে রিসার্চ করে, সুন্নাতকে রিসার্চ করে তারা বুঝতে পেরেছে পৃথিবীতে একজন যদি শ্রেষ্ঠতম কিয়ামত পর্যন্ত বিজ্ঞানী থাকে, ডাক্তার থাকে, তাহলে নবীজি আছেন। নবীজির এইরকম করে দাড়ি রাখা সুন্নাতটাকে তিনারা রিসার্চ শুরু করলেন। দাড়ি রাখা সুন্নাত কেন নবীজি বললেন? গোঁফ রাখা সুন্নাত বললেন না, দাড়ি রাখা কেন সুন্নাত বললেন? তিনারা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারলেন, মানুষ যখন বারংবার দাড়িগুলি বিলেট দিয়ে চাচে তখন চোখের সঙ্গে শিরার যোগ রয়েছে, চোখটা দুর্বল হয়ে যায়। তাই নবীজি দাড়ি রাখার কথা বলেছেন না। পৃথিবীতে আমরা মুসলমান নবীজির সুন্নাতগুলি আঁকড়িয়ে ধরবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। কেউ যখন ফাসাহাতের জামানায়, শেষ জামানায়, যে জামানায় এক হাতে ঈমান রাখা আর এক হাতে আগুন রাখা, আগুন রাখা সম্ভব হবে কিন্তু ঈমান রাখা সম্ভব হবে না, সেই জামানায় আমার একটি সুন্নাতকে যারা জিন্দা করবে, একটি সুন্নাতকে যারা আঁকড়িয়ে ধরবে, নবীজি বলেছেন কিয়ামতের দিবসে 100 জন শহীদের দরজা মহান রব্বুল আলামিন তাকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, পৃথিবীর বুকে আমি আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে মানবতার দূত হিসাবে 570 বা 71 খ্রিস্টাব্দে প্রেরণ করেছি। নবীজির উপরে যে কোরআনুল কারিমকে দিয়েছি, সেই কোরআনুল কারিম আমি এক সেকেন্ডে এক সেকেন্ডকে 40 ভাগ করে এক ভাগের মধ্যে নবীজির উপর অবতীর্ণ করতে পারতাম, কিন্তু সেইটা না করে আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতে পারতাম, আমি গাছের উপর অবতীর্ণ করতে পারতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি নবীজির উপরে এক নয় দুই নয় 23 বছর ধরে কখনো রাত্রিবেলায়, কখনো দিনের বেলায়, কখনো মক্কায়, কখনো মদিনায় আমি কোরআনুল কারিমকে দিয়েছি শুধুমাত্র তোমাদের পথ প্রদর্শক হিসাবে। সেই কোরআনকে যখন তোমরা গ্রহণ করবে, নবীজির আদর্শকে যখন গ্রহণ করবে, পৃথিবীর কোনো মানবতার বন্ধু এর থেকে বন্ধু হতে পারে না, পারবে না। তাই মহান রব্বুল আলামিন নবীজির উপরে 23 বছর ধরে কোরআনুল কারিমকে দিয়েছেন। নবীজি যখন 570 বা 71 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, নবীজির বয়স যখন 40 বছর হলো, মক্কা থেকে 3 কিলোমিটার দূর হিরা গুহা, সেখানে তিনি কোরআনুল কারিম অবতীর্ণ শুরু হলো। সেই থেকে মক্কা নগরীতে 13 বছর ছিলেন। এই 13 বছরের জীবনীতে মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমের 93টি সূরা অবতীর্ণ করলেন। কতটি বললাম? 93টি সূরা অবতীর্ণ করলেন। মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় 10 বছর ছিলেন। এই 10 বছরে মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমের 21টি সূরা পাঠালেন। মক্কায় 93 13 বছরে, মদিনায় 10 বছরে 21টি সূরা পাঠালেন। মোট 23 বছর আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা দিয়েছেন 114। কত জোরে বলুন?
114। পাড়ার সংখ্যা হলো 30। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্য হলেও লাঞ্ছিত জঘন্যতম একটা কথা আছে, সেটা হলো এই, আমাদের দেশের এক শ্রেণীর মানুষ বলে যে কোরআন আল্লাহ দিয়েছে 60 পারা, আবার এক শ্রেণী বলে আল্লাহ কোরআন দিয়েছে 90 পারা। বলে না, বলে না? আমাদের দেশে একটা ফিরকা রয়েছে, একটা বাতিল দল রয়েছে, জঘন্যতম দল রয়েছে, তার নাম হলো বাউল। তার নাম কি জোরে বলুন? বাউল। আসলে বাউলুন একটা শব্দ, যে শব্দটা ফার্সি ভাষায় ব্যবহার হয়। বাউলুন মানে মানুষের পেশাব। কি বললাম? পেশাব। তারা বলে যে আল্লাহ কোরআন দিয়েছে 90 পারা, আসমানে আছে 30 পারা, আল্লাহর কাছে আছে 30 পারা, আর পৃথিবীতে দিয়েছে 30 পারা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের দেশে আর এক শ্রেণীর মানুষ আছে, এর আগে দেখতাম ছোটবেলায় যখন শীতের সময় একটা গান হতো, সেই গানটাকে বলা হয় কবি গান। কি বলা হয়? কবি গান। আবার বলে শব্দ গান। শব্দ গানও বলা হয়, কবি গানও বলা হয়। তো তারা গানের মধ্যে একটা কথা বলতো, যে তারা বলতো যে কোরআন 30 পারা আর